ভাইজান এটা 2024-এ আপডেট আছে, আপনি দেখেন ডিজাইন অনেক গর্জিয়াস একটা ডিজাইন, কেজিএফ বাসন 2, অসাধারণ একটা ডিজাইন।
হুম হুম কেজে ভার্সন 2।
দেখেন এটা ওয়েট আছে 4.5 কেজি।
হুম হুম ইন্ডিয়ান হোমটেক্স।
এই যে এখানে যে পেস্টিংটা ইউজ করি এটা সম্পূর্ণ বিদেশ থেকে আসে, 128 টাকা পিস।
হুম হুম আচ্ছা,
এগুলো অনলাইনে ডেলিভারি হবে না, শোরুমে এসে নিতে হবে।
ওয়াও।
ভাইজান এটা আপনার অসাধারণ একটা ডিজাইন, দেখেন আপনার ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, এসিআই কাপড়, এরকম আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে ভাইজান দেখেন।
হুম হুম এসি কাপড়ের মধ্যে অল টাইম এসি ছাড়াই রুম ঠান্ডা।
হ্যাঁ, আর একটা পর্দার উপরে ডিপেন্ড করে আইলেট, এক পিস নিলেও হোম ডেলিভারি, কোনো পার্সেল কুরিয়াতে নেওয়া লাগবে না।
আইলেট ফুটবল থাকে পায়ে, এখন থাকে পর্দায়। ওয়াও,
এই ডিজাইনটা দেখেন আপনার অসাধারণ একটা কালার আপনার।
একেবারে নতুন। সেই ভাই কালারটা তো সেই লাগতেছিল ভাই রে ভাই, মাথায় নষ্ট করতেছে আমারই ভাই।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
দর্শকদের কি হবে আল্লাহ জানে।
পর্দা সেতু ডিজাইন।
যমুনা সেতু না পদ্মা সেতু? পদ্মা সেতু।
এটা ভাই, এটা রংপুরে যমুনা না, এটা দক্ষিণ অঞ্চলে পর্দা সেতু।
হুম হুম পুরাই মাথা নষ্ট।
ভাইজান এই নেটটার ভিতরে সম্পূর্ণ এটা ভেলভেট দেওয়া আছে, এটা মেহেদি পাতা,
এটা তো ভাই ভাইরাল আপনাদের শোরুমের।
যে এটা অনলি 450 টাকা পড়বে পিস। এই একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর।
ওয়াও, স্ট্যান্ডার্ডের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
যে এর ভাইজান
ওরে ভাই, কালারটা তো পুরাই মাথা নষ্ট ভাই, খুব সুন্দর।
এই একটা পর্দা দেখেন অসাধারণ একটা ডিজাইন,
হুম হুম ও মাই গড।
এটা 24-এ আপডেট আছে ভাইজান।
হুম হুম
এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এগুলো অর্গানজা সিয়াজ ভাইজান দেখেন অসাধারণ একটা ডিজাইন ভাইজান।
নেট টিস্যুর মধ্যে অর্গানজা CS. Oh my god,
এটা সম্পূর্ণ 2024-এ আপডেট আছে ভাইজান, সাদা ফরির ভিতরে ভেলভেট
একেবারে সাদা পরি সেই ভাই। এটা তো আপনাদের ভাইরাল সেই কালারটা ভাই, পাতা কালার।
ভাইজান। এটা আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 2024-এ আপডেট আছে। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
হুম ও মাই গড, সেই ভাই আমার পছন্দের কালার ভাই, 2024-এর আপডেট।
2024-এ আপডেট আছে এটা আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অলরেডি ডেকোরেশন দেখে আজকে কিন্তু আমরা ঠিকই মিরপুর কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারিতে চলে আসলাম। সারা বিশ্বে এক নামে ভাইরাল সুনামধন্য প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারি। আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আলিফ পর্দা গ্যালারির ওনার মোহাম্মদ জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। আর টোটাল বাংলাদেশের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি।
হুম হুম
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান বিশ্বের সবচেয়ে দামি দামি পর্দা আজকে আমাদের এই শোরুমে থাকবে। তবে আমাদের এখানে 128 টাকা শুরু করে সর্বনিম্ন 128 থেকে শুরু করে আপনাকে 6000 টাকা দামের পর্দা দেখাবো আজকে আপনাদের।
কি ভাই 128 টাকা পর্দা আপনার প্রতিষ্ঠান থেকে ভাই?
আজকে 128 থেকে শুরু করবো। জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে alif porda gallery logo signboard দেখে আপনারা মাল কিনবেন। আমরা হোম টেক্স থেকে শুরু করবো আগে।
ভাই আজকে কিন্তু আপনাকে সেই সুন্দর লাগতেছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনার এটা হচ্ছে original Indian home tex.
হুম হুম Indian Hometex.
এই যে এখানে যে পেস্টিংটা ইউজ করি এটা কিন্তু সম্পূর্ণ বিদেশ থেকে আসে।
হুম হুম আচ্ছা
দেখেন এই কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
ভাই, এক আয়রনে 20 বছর যাইবো।
এই দেখেন আপনি এটা 20 বছর আগে আনলাম, আপনার সম্পূর্ণ অটো বাস করে রয়েছে
এই যে দর্শক দেখতে পারতেছেন, দেখেন।
ভাইজান। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট, এক জানলা এটা 2 পিস করে লাগবে।
হুম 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 হুম
1400 টাকার পর্দা অনলি 600 টাকা থাকবে আজকে অফারে, অনলি 600 টাকা।
1400 টাকার পর্দা 600 টাকা
এটা কেনার আগে আপনার সচেতন থাকতে হবে, এটা original Indian home tex.
Original.
জি, এটা সেম একটা আছে আমাদের দেশি লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত সুন্দর হবে না।
হুম হুম
এটা অনলি গিয়ে পড়বে 600 টাকা পিস।
600 টাকা পিস।
জি, এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন ভাইজান, এটা কোনো অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও নাইস।
এটা পড়বে অনলি 450 টাকা পিস।
হুম হুম 450 টাকা
আপনি হিসাব করলে ডিমের দামে পর্দা, অনলি ডিমের দামে পর্দা পাইতেছেন।
ডিমের দামে। ও মাই গড।
একটা বাড়ির মেন লুকিং সুন্দর পর্দা আপনার। অনেক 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 কাস্টমার আছে যেমন 50 লাখ 1 কোটি টাকা বাড়ি করে, একটা বাড়ির মেন লুকিং কোনো পর্দা আপনার।
আচ্ছা, তালপাতা ডিজাইন, ওয়াও।
এরপর আপনি দেখাবো তালপাতা ডিজাইন। ভাইজান এটা আপনার অসাধারণ একটা ডিজাইন, দেখেন আপনার ডিজাইন অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম
এটা আমাদের 6টা বাজে 6টা ফুলে ফুলে থাকবে। আপনার অনলি 480 টাকা পড়বে পিস।
480 টাকা।
জি, এক জানলার জন্য 2 পিস, দরজা অনলি 1 পিস করে লাগবে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, alif porda gallery, সেখানে আমাদের লোগো সাইনবোর্ড alif porda gallery দেখে আপনারা মাল কিনবেন। আমাদের উত্তরা অনেক বড় একটা শোরুম আছে।
আচ্ছা,
এরপর নেক্সট আপনাকে দেখাবো একটা ডিজাইন।
হুম হুম
এটা আপনি দেখেন অসাধারণ একটা ডিজাইন আপনি দেখেন।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে,
জি হ্যাঁ, এটা 1400 টাকার পর্দা অনলি গিয়ে 600 টাকা পড়বে।
600 টাকা।
জি, অনলি 600 টাকা। আর আপনার দর্শকরা চাইলে বাংলাদেশে যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আপনার সরাসরি হোম ডেলিভারি।
আমাদের বেশিরভাগ প্রবাসী বাইরে তো চাই হোম ডেলিভারি দেন, তাদের তো বাসার লোক থাকে না।
ভাই সরাসরি এক পিস নিলেও হোম ডেলিভারি, কোনো পার্সেল কুরিয়াতে নেওয়া লাগবে না। alif porda gallery, আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের সারা বাংলাদেশে লোক আছে। আপনি যে প্রোডাক্ট নেবেন দেখে শুনে প্রোডাক্ট দেখে তারপর আপনি বিলটা পেড করবেন।
আচ্ছা, হুম হুম ওকে, 600 টাকা।
600 টাকা।
গ্লাস ভাঙা নাকি?
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন, পূর্বের রেট ছিল 950 টাকা, আজকে অফারে পড়বো অনলি গিয়ে 470 টাকা পিস।
আয় না। আজকের জন্য কত ভাই? 470 টাকা।
ভাই এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা সেম একটা আছে আমাদের দেশি পাওয়া যায়, সেগুলো লোকাল।
আচ্ছা, ওকে।
অনলি 480 টাকা পিস। ফুটবল ডিজাইন এটা
ফুটবল ভাই, ফুটবল থাকে মাঠে, এখন থাকে পর্দায়।
ভাই, এটাও দেখেন ফুটবল মাঠের জায়গায় আপনি পর্দা এসে পড়ছে 480 টাকা পিস।
ফুটবল, ওকে।
এরপর আপনি দেখেন ফুটবলের ভিতরে একটা কালার,
ফুটবলের ভিতরে আরেকটি কালার। দর্শক দেখেন, ফুটবল থাকে পায়ে, এখন থাকে পর্দায়।
যে এটা অনলি 450 টাকা পিস। এদিকে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট।
450 টাকা। ওকে,
এটা অনেক জায়গায় আছে, অনেক দোকানদার দোকান যায় যে 5 ফিট দিয়ে পর্দা বানায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মতো পর্দা এত সুন্দর হবে না। আমাদের এদিকে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট। আর নেক্সটে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে 450 টাকা পিস।
খুব সুন্দর, অসাধারণ। 450 টাকা।
জি, এরপর আপনি দেখাবো 600 টাকার পর্দা।
600 টাকার পর দাম কত?
এটা অফারের কারণে দিচ্ছি অনলি কি আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস।
1400 টাকার পর্দা অনলি 600 টাকা পড়বে পিস।
ও মাই গড, অর্ধেকের চেয়ে বেশি ডিসকাউন্ট।
অর্ধেক 50% উপরে ডিসকাউন্ট আপনার। এরপর দেখাবো তালপাতা ডিজাইন।
তালপাতা ডিজাইন, খুব সুন্দর,
ভাইজান দেখেন এটা অসাধারণ একটা ডিজাইন, এটা পড়বে কি অনলি 480 টাকা পিস।
480 টাকা।
একটা বাড়ির মেন লুকিং সুন্দর পর্দা, পর্দারের রুমের সর্বোচ্চ গর্জিয়াস করে রাখে।
হুম হুম
আর এরপর নেক্সট আপনাকে এখানে একটা ডিজাইন দেখাবো।
ওয়াও,
এই ডিজাইনটা দেখেন আপনার অসাধারণ একটা কালার আপনার।
একেবারে নতুন
জি, এগুলো 24-এ আপডেট আইছে।
24-এর আপডেট। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর,
এটা পড়বে কি 450 টাকা পিস।
450 টাকা পার পিস।
ভাইজান একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেট যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
হুম হুম
এটা সর্বনিম্ন 15 টাকা শুরু করে 20 টাকা 25 টাকা, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবেই।
আলাদা।
যদি আইলেটটা একটু ভালো দেন পর্দাটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন।
হুম হুম
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে ভাই আমি ওয়াশে পরে পর্দা ভেঙে গেছি, এটা আইলেট আপনার ইনশাল্লাহ ভাঙবে না।
আচ্ছা, হুম
এরপরে একটা হলো 450,
450। ওয়াও।
এটা 450।
হুম হুম এটা আয়নার ভিতরে আরেকটা ডিজাইন, আপুদের পছন্দের কালার।
এরপর আপনি দেখাবো 950 টাকার পর্দা। ভাইজান এই কালার আপনি দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপুদের পছন্দের কালার, এটা অসাধারণ একটা ডিজাইন, ফুলে ফুলে থাকবে। অনলি পড়বে গিয়ে 480 টাকা পিস, 450 টাকা।
480 টাকা। হলদিয়া পাখি
যে হলুদের ভিতরে অনলি গিয়ে 450 টাকা আপনার 6 কুচি।
450 টাকায় 6 কুচি।
হ্যাঁ, এই ডিজাইন দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, 450 টাকা পিস, পর্দা সেতু ডিজাইন।
হুম হুম যমুনা সেতু না পদ্মা সেতু? পদ্মা সেতু।
এটা ভাই, এটা রংপুরে যমুনা না, এটা দক্ষিণ অঞ্চলে পর্দা সেতু।
হুম হুম পদ্মা সেতু।
অনলি 480 টাকা পড়বে পিস।
আচ্ছা।
আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সারা বাংলাদেশে আলিফ পর্দার লোক আছে।
হুম হুম
আপনি যে পার্সেল অর্ডার দিবেন সরাসরি আমাদের লোককে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
সরাসরি?
জি, সরাসরি হোম ডেলিভারি।
ওকে।
এরপর আপনি দেখবেন তালপাতা ডিজাইন, মেহেদি পাতা, মেহেদি পাতা,
তাল পাতা না মেহেদি পাতা? এটা তো ভাই ভাইরাল আপনাদের শোরুমের।
যে এটা অনলি 450 টাকা পড়বে পিস।
450 টাকা।
এরপর আপনি দেখাবো একটা অসাধারণ ডিজাইন দেখেন, এটা অনলি 480 টাকা পিস, 80 টাকা পিস, 450।
খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা কিন্তু জহির ভাই। 480, 450 ফুলের মধ্যে।
এটা ফুলের তো 450 টাকা পড়বে অনলি।
হুম হুম
আর এরপর আপনি দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এটা এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর ভাই, যার কোনো তুলনাই হয় না, অসাধারণ।
যে এটা অনলি 450 টাকা পিস।
450 টাকা।
তাল পাতার ভিতরে আপনার একটা কালার হবে, যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
আরেকটি কালার, ও মাই গড। দর্শক দেখেন, দর্শকরা একটু কমেন্ট বক্সে বলুক, দর্শককে বলেন খুবই সুন্দর।
এটা অনলি গিয়ে আপনার 450 টাকা পিস।
হুম হুম
এই একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর।
ওয়াও, স্ট্যান্ডার্ডের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন
যে এটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
480 টাকা।
ভাইজান যদি কোনো কাস্টমার চায় একটু কম রেঞ্জের ভিতরে পর্দা, এগুলো অনলি গিয়ে পড়বে আপনার 4 কুচি 128 টাকা পিস। এগুলো অনলাইনে ডেলিভারি হবে না, শোরুমে এসে নিতে হবে।
শোরুমে এসে দেখে নিতে হবে।
যেগুলো এগুলো একটু পাতলা ভাই, লোকালের ভিতরে আপনার এগুলো এসে নিতে হবে। এগুলো 2-3 পিস আমাদের শোরুমে থাকে।
আচ্ছা।
এরপর নেক্সটে আপনাকে এখান থেকে দেখাবো,
হুম হুম কি দেখাবেন ভাই এবার?
এই যে 1400 টাকার পর্দা, এটা অফারের কারণে পড়বে অনলি গিয়ে 600 টাকা পিস।
হুম হুম কত? 600 টাকা পিস।
এরপর দেখাবো পর্দা সেতু ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
পর্দা সেতু, বাইরে ভাই সেই পর্দার মতনই।
যে এটা পড়বে অনলি গিয়ে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন ভাইজান।
ওরে ভাই, কালারটা তো পুরাই মাথা নষ্ট ভাই, সেই কালার।
ভাইজান এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা 6 কুচি পড়বে 480 টাকা পিস।
480 টাকা।
এগুলো 20 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কোনো কালার ডিসকাউন্ট হলে সেক্ষেত্রে আমরা মালটা চেঞ্জ করে দিব।
Direct sense
direct change. যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, আমাদের ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলায় শোরুম, 5/6 alif porda gallery.
Alif porda gallery.
জি, সেখানে আমাদের লোগো সাইনবোর্ড থেকে আপনারা মাল কিনবেন। এটা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলা উঠতে হবে, 5/6 alif porda gallery.
আচ্ছা ভাই, ভিডিওটা লং করেন না, ভিডিওটা শর্টের ভিতরে দেখান, অনেক পর্দা দেখাইতে হবে ভাই, খুব সুন্দর।
এই একটা পর্দা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
হুম হুম 450 টাকা পার পিস।
এই একটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও 450 টাকা পিস, 6 কুচি, 6 কুচি 450।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 450 টাকা। হুম হুম
এই একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ, আপুদের পছন্দের কালার।
যে এটাও 450 টাকা পিস।
হুম হুম লটকন
এরপর দেখাবো লটকন ডিজাইন, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুলের মতো। আপনার দেখেন এগুলো 480 টাকা পিস।
480, 450,
একটা বড় ইয়া 450, 450। এই একটা ডিজাইন দেখেন, ফুটবল ডিজাইন।
ফুটবল মার্কা
জি, এগুলো পড়বে গিয়ে 480 টাকা পিস। আর এরপরে আপনাকে দেখাই দিচ্ছি এখান থেকে আপনি দেখেন এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা সম্পূর্ণ লটকন ডিজাইন।
480 টাকা। হুম হুম লটকন নাকি এটা কি? খুবই সুন্দর।
যে এটা 480 টাকা পড়বে পিস।
হুম হুম
এই একটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে 450 টাকা পিস।
ওয়াও, সেই 450।
এখানে দেখেন ভাইজান, সারাদিন দেখালেও শেষ হবে না। আপনি দেখেন এই 450, 470, 480, 480।
যে পর্দারে ভাই, 450, 470, 480, 480।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, যারা ঢাকা মিরপুর থাকেন, মিরপুর মোহাম্মদপুর, এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে alif porda gallery, logo signboard দেখে আপনার মাল কিনবেন।
জহির ভাই, একটা কথা শুনলাম ভাই, 10 নম্বরে নাকি বলে আপনি আরেকটা ব্রাঞ্চ চালু করতেছেন।
জি ভাইজান, জি এখানে আমাদের টোটাল দুইটা ব্রাঞ্চ থাকবো ঢাকা মিরপুরে। টোটাল বাংলাদেশে একটা দুটো শোরুম, alif porda gallery 16-17টা আমাদের বাংলাদেশের ব্রাঞ্চ, এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে চিনি।
ওকে,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্রেম লোকেশন তার্কিস কাপড় দেখাবো আপনাকে।
তার্কিস কাপড়ের মধ্যে।
এগুলো দেখেন আপনার অসাধারণ একটা ডিজাইন ভাইজান, এটা সম্পূর্ণ 2024-এ আপডেট আছে একেবারে ভাইজান।
ও মাই গড, একেবারে সন্দেহ নাই।
এখানে যদি ফুল সূর্য পারে ব্যাক্সের আলো মাংস হবে না, এটা 2 in 1 design.
O my god, একের ভিতর দুই পাচ্ছে।
যে এটা 6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
আপনার এক জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, অনলি গিয়ে 2900 টাকা পিস।
হুম হুম
এরপর দেখাবো লাভ ম্যারেজ 1, এটা 6 কুচি 2050 টাকা পড়বে আপনার।
2900 টাকা পিস। লাভ ম্যারেজ 1 2050 টাকা।
দেখেন এই ডিজাইনগুলো আপনার অনেক সুন্দর ডিজাইন, ওটা অনলি 2050 টাকা পিস।
হুম হুম
এই একটা পড়বে গিয়ে 1750 টাকা পিস।
1750 টাকা।
ভাইজান এগুলো 24-এ আপডেট আছে।
হুম হুম
আপনি দেখেন এই ডিজাইনের সম্পূর্ণ অনেক সুন্দর, এটা পড়বে 2450।
2450, 2900 টাকা 6 কুচি,
একটা 2900 টাকা আপনার 6 কুচি। জি এটা 6 কুচি অনলি 2900 টাকা।
2900।
এখানে যদি ফুল সূর্য পড়ে এটা ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা 6 কুচি 2900 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা পার্পল ডিজাইন।
সেই ভাই, এটা তো আপনাদের ভাইরাল সেই কালারটা ভাই, পাতা কালার।
ভাইজান এটা আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের রেট ফর অনলি আপনার 2950 টাকা পিস।
হুম হুম 2950।
যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড alif porda gallery, এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর থেকে আমরা ভিডিওটা দেখাইতেছি।
হুম হুম
এরপর আপনাকে নেক্সটে দেখাবো আপনাকে একটা কালার, এটা যে এটা অ্যাশ কালার ভিতরে অনলি পড়বো আপনার গিয়া 1600 টাকা পিস।
ওয়াও, অ্যাশ কালার, 1600 টাকা পার পিস।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখেন ভাইজান মেরুনের ভিতরে,
মেরুন, ওয়াও, এমব্রয়ডারি করে নাকি ভাই এগুলা?
যে এটা সম্পূর্ণ সুতা হলে আমরা এগুলো আপনার রাখা যাবে 1600 টাকা পিস পার পিস।
ওকে,
এরপর দেখাবো শাড়ি ফাড়ি ডিজাইন।
এটা তো মানে বাইরের নাকি?
ভাইজান এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 2024-এ আপডেট আছে।
হুম, খুবই সুন্দর লাগে পর্দাগুলো।
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এই যে দেখেন এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
2900 টাকা পিস, ঝাড়ল সিস্টেম না?
হ্যাঁ এরপর আপনাকে এখানটা দেখাবো আপনার কেজিএফের ভিতরে ব্লু কালার।
হুম হুম কেজিএফ, ও মাই গড, সেই ভাই আমার পছন্দের কালার ভাই,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা সম্পূর্ণ 2 in 1 design. আপনি দেখেন ব্যাক সাইড একের ভিতর দুই, এটা 6 কুচি 2900 টাকা পিস।
একের ভিতর দুই। 2900 টাকা,
এরপর দেখাবো একটা কাপড় 2024-এ আপডেট আছে, এটা আপনি যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
2024-এর আপডেট। সেই ভাই স্ট্যান্ডার্ডের মধ্যে আছে।
এখানে যদি ফুল সূর্য বলে এটা ব্যাকসাইড আলো পাঞ্চ হবে না, আর এটা গ্যারান্টি পাবেন আপনি 20 বছর।
20 বছর,
যে এক জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস করে লাগবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা, 1600 টাকা, 6 কুচি
এই একটা 1600 টাকা পড়বে 6 কুচি আপনার, 6 কুচি অনলি গিয়ে 1600 টাকা। আপনি দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, 1600।
1600 টাকা। দর্শক দেখেন, হুম হুম
এই একটা হচ্ছে কাঁচবাংলা ডিজাইন, এটা 6 কুচি আপনার অনলি গিয়ে 2650 টাকা পড়বে আপনার।
কাঁচভাঙ্গা ডিজাইন, 2650 টাকা।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর ভাইজান আপনার।
সেই লাগতেছিল ভাই,
এরপর দেখাবো এখানে একটা 100% ব্ল্যাক আউট।
100% ব্ল্যাক আউট।
এখানে যদি ফুল সূর্য পড়ে এটা ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design.
হুম হুম
দেখেন ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 3550 টাকা পিস।
আচ্ছা, 3550।
এই একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে আমরা এখানে একটা কালার দেখছি স্কাই ব্লু আপনার, যে এটা অনেক সুন্দর ডিজাইন, এটা 2900 টাকা আপনার 6 কুচি।
হুম হুম এই কালারটা আরো বেশি ভালো লাগতেছে ভাই। হুম হুম এস কালারের মধ্যে 2450,
একটা পড়বে গিয়ে 2450। হ্যাঁ, এ একটা পড়বে গিয়ে 1700 টাকা মেরুন কালার আপনার, 6 কুচি অনলি গিয়ে 1700 টাকা।
মেরুন কালার 1750। হুম হুম কোরিয়ানের মধ্যে।
এই একটা হচ্ছে কোরিয়ান কাপড় ভাইজান, এটা 2024-এ আপডেট আছে। আপনি দেখেন ডিজাইন অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2950 টাকা পিস।
হুম হুম সেই সুন্দর লাগতেছিল ভাই। 2950, 2200।
এই একটা পড়বে 2250 টাকা 6 কুচি,
এটা 6 কুচি না ভাই?
এটা 6 কুচি 2250 টাকা পড়বে পিস।
আপুদের পছন্দের কালার।
যে এরপরে আপনার দেখাবো কেজিএফ বাসন 2, অসাধারণ একটা ডিজাইন।
কেজে ভার্সন 2।
দেখেন এটা ওয়েট আছে 4.5 কেজি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2950 টাকা পিস।
হুম হুম 2950, 2600 টাকা পার পিস।
এই একটা 2600 টাকা আপনার। যে এখানে সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে। আর এই যে বাসটা দেখতেছেন এটা সম্পূর্ণ আমরা ফিউশন দ্বারা ফুলাই, আর এগুলোর সাথে আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন।
হুম হুম
এই যে ড্রয়িং ডাইনে মাঝখানে যে ডিজাইনগুলো ইউজ করে আপনি দেখেন, এগুলো অর্গানজা সিয়াজ ভাইজান দেখেন, এটা শোরুমে কিনতে গেলে 4 থেকে 4,500 টাকা নিবে, আমরা অফারের কারণে দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
হুম হুম নেট টিস্যুর মধ্যে অর্গানজা সিএস 1800 টাকা,
এটা ভিতরে আপনার একটা হবে 1600 টাকা, 6 কুচি 1600 টাকা।
1600 টাকা। হুম হুম
যারা মোহাম্মদপুর থাকেন, মোহাম্মদপুর, মিরপুর, কাজীপাড়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে alif porda gallery logo signboard, alif porda gallery দেখে আপনারা মাল কিনবেন।
ওকে,
এরপর নেক্সটে আপনাকে দেখাবো এই একটা নেট
ওয়াও,
ভাইজান, এই নেটটা অসাধারণ একটা নেট। আপনি দেখেন এগুলো তার্কিস নেট, এগুলো 2050 টাকা।
Turkish net 2050, অর্গানজা সিএস
অর্গানজা সিয়াস, এটা 6 কুচি পড়বে অনলি 2950 টাকা পিস।
2950 টাকা।
জি এগুলো অফার চলতেছে আপনার। এরপর আপনাকে একটা দেখান ভাইজান, সাদা ফরির ভিতরে ভেলভেট, এটা অনলি পড়বে আপনার গিয়ে 1850 টাকা পিস।
সাদা পরি। হুম হুম কত? 1850।
অর্গানজা সিয়াস, জি জি এটা পড়বে অনলি গিয়ে আপনার দামাকা অফার 6 কুচি 2950 টাকা পিস।
অর্গানজা সিএস এর আরেকটি কালার কত? 2950।
এরপর আপনাকে এখানে একটা দেখাবো ভাইজান হোয়াইটের ভিতরে, এটা 24-এ আপডেট আছে ভাইজান, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন।
ও মাই গড। হুম হুম
এই যে লেসটা দেখেন, একটা বাড়ি করবেন 2.5 কোটি 3 কোটি দেয়, সর্বশেষ লুকিং সুন্দর আপনার এটা।
হুম হুম। হুম হুম
এটা যখন ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করবেন অনেক সুন্দর লাগবে। অনলি কি আপনার 2650 টাকা পিস।
2650 টাকা, 1700।
এই একটা 1700, দেখেন এটাও আপনার অসাধারণ একটা কালার, স্ট্যান্ডার্ড ভিতরে 1700 টাকা।
হুম হুম 1700।
এই একটা হচ্ছে আরো সুন্দর, আপনি দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর
ভাই রে ভাই, অস্থির, পুরাই মাথা নষ্ট।
ভাইজান। এই নেটটার ভিতরে সম্পূর্ণ এটা ভেলভেট দেওয়া আছে, এটা 6 কুচি রাখা যাবে 2650 টাকা পিস।
2650 টাকা,
জি এটার ভিতরে আপনার একটা হবে মেরুন কালার।
মেরুন কালারের ভিতরে।
এই ডিজাইনটা দেখেন আপনি দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
দর্শক দেখেন, চাইয়ে রয়েছে ভাই টকটক করে ভাই।
জি এটা 6 কুচি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
এরপর আপনি দেখাবো অর্গানজা একটা সিয়াস, এটা 6 কুচি অনলি ধামাকা অফার আপনার 2950 টাকা পিস।
হুম হুম 2950, 1600 টাকা,
এই একটা পড়বে 1600 টাকা পিস 6 কুচি। এই যে এটা দেখেন, এটা 2900 টাকা পিস 6 কুচি।
2900 টাকা।
জি এক জানলার জন্য 2 পিস, দরজা আপনার 1 পিস করে লাগবে।
হুম হুম
এগুলো প্রতিটা পর্দা 6 কুচি থাকবে। আর একটা পর্দার উপরে ডিপেন্ড করে আইলেট, আইলেট যত ভালো হবে পর্দা তত টিকসই হবে।
আইলেট।
আপনার 25 টাকা, 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, এগুলো রেটটা আপনার সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে ভাই আমি ওয়াশে পরে আমার পর্দাটা ভাঙিয়ে গেছে, আর এগুলো 20 বছর আগে আপনার ভাঙবে না।
হুম হুম
দেখেন অনেক সুন্দর ডিজাইন। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2600 টাকা।
খুবই সুন্দর। 2600 টাকা,
এই একটা পড়বে অনলি গিয়ে 1450। আর এখান দেখেন অসাধারণ আপনার কালার, আপনি যে ডিজাইনগুলো দেখেন,
1450। হুম হুম ওয়াও, নাইস নাইস কালেকশন এদিকে ভাই সব।
এই কালারটাও আমাদের 24-এ আপডেট আছে ভাইজান।
24-এর আপডেট,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2950 টাকা পিস।
2950।
এখানে ফুল সূর্য বলে ব্যাক্সের আলো মাংস হবে না, দেখেন এটা 100% ব্ল্যাক আউট।
হুম হুম
এরপরে আপনি দেখাবো একটা হচ্ছে অনলি গিয়ে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
এই যে এই ডিজাইনটা বাইরে থেকে সম্পূর্ণ এভাবে তৈরি হয়েছে ভাইজান।
হুম হুম সরাসরি বাড়ি থেকে আসছে।
দেখেন যে এটা পূর্ব রেট ছিল 4250, এটা অফারের কারণে পড়বে গিয়ে 2900 টাকা পিস 6 কুচি।
29। ওকে,
একটা দেখেন এটাও আমরা একটা কালার দিয়েছি কিছু আগে, পাতার ভিতরে ভাইজান অসাধারণ একটা কালার আপনার, এটা পড়বে অনলি গিয়ে 1850 টাকা পিস।
পাতার মধ্যে। হুম হুম 1850।
এরপর আপনার দেখাবো একটা কালার,
হুম হুম ওয়াও, সেই ভাই কালারটা তো সেই লাগতেছিল ভাই রে ভাই, মাথায় নষ্ট করতেছে আমারই ভাই।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
দর্শকদের কি হবে আল্লাহ জানে।
যে এটা 6 কুচি অনলি পড়বে আপনার গিয়া 2950 টাকা পিস।
2950, পিঙ্ক কালারের মধ্যে, আপুদের
এ একটা হচ্ছে 1850 টাকা পিস। যে এটা আপুদের পছন্দ গেল 1850। এ একটা হচ্ছে কোরিয়ান কাপড়, আপনি দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, এগুলো অনলি পড়বে আপনার দামাকা অফার 2950 টাকা পিস।
কোরিয়ানের মধ্যে। হুম হুম 2950, বেলি ফুল,
একটা হচ্ছে 1250 টাকা বেলি ফুল, অনলি 1200। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা অনলি অফারের কারণে রেট দিচ্ছে আমরা অনলি গিয়া 2750 টাকা পিস।
খুবই সুন্দর সেই। 2750, এসি কাপড়ের মধ্যে,
এসিআই কাপড়, এরকম আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে দেখেন।
অল টাইম এসি ছাড়াই রুম ঠান্ডা।
হ্যাঁ এটা অনলি 2450 টাকা পিস।
2450।
এই একটা হচ্ছে বেলি ফুল 3,
বেলিফুল 3 আপডেট আসলো নাকি ভাই?
এটা আপডেট আছে ভাইজান। এটা মার্কেটের রেট আছে 1600 টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি 1250 টাকা পিস।
ওয়াও, 1250,
এরপর দেখবো আপনার লেদার শার্টিং, এখানে যদি ফুল সূর্য পারে ব্যাক্সের আলো মাংস হবে না, এটা অনলি রাখা যাবে 2650 টাকা পিস।
লেডার শার্টিং। হুম হুম 2650, 3200 টাকা।
এই একটা হচ্ছে 3200 টাকা আপনার, এটা 100% ব্ল্যাক আউট, 3200 টাকা পড়বে পিস।
হুম জলপাই কালার।
এই একটা 2450, এটা 6 কুচি পড়বে 2450 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখান ভাইজান, যে এটা 6 কুচি 2950 টাকা পড়বে আপনার পিস।
এটাও তো খুবই সুন্দর লাগতেছিল। 2950 টাকা।
নেক্সটে আপনাকে দেখাবো এই একটা ডিজাইন বেলভেটের ভিতরে, জি বটগাছ ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি গিয়ে আপনার 2950 টাকা পিস।
হুম হুম বেলভেটের ভিতরে বটগাছ।
যারা চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো ইউজ করবে, এই যে এগুলো হচ্ছে পেলমেট, এগুলো পার ফিট পড়বে আপনার 950 টাকা আপনার।
হুম হুম
আর এখানে একটা আছে টিস্যু কাপড় পাইজান, যেটা এটা নেই এটা পড়বে 1050 টাকা।
950 টাকা। টিস্যু কাপড়ের মধ্যে 1050 টাকা।
জি আমাদের টোটাল বাংলাদেশে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠানের অনার আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা ঢাকা মিরপুর থাকেন, মিরপুর মোহাম্মদপুর, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এবং যারা বাড্ডা রামপুরা মৌচাক থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আপনারা ভালো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।